আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে একটা নতুন রেসিপি রান্না করব, কারণ আমি আগে কোনো দিন এই জিনিসটা রান্না করিনি, খাইছি একদিন, তো আজকে রান্না করব। এই যে যে মশলাগুলো আমার লাগবে সেইগুলো আমি যে একটা প্লেটের উপর উঠাই নিছি। তো আজকে রান্না করব হচ্ছে সয়াবিন বা সয়াবড়ি। এটা আমি গরম পানি পানি যখন ফুটে উঠছে তখন আমি এটা দিছি, দিয়ে এটা আমি দুই মিনিট নাড়ছি, কারণ আমি জানি না কিভাবে রান্না করতে হয়। তো রান্না করার পরে যখন মানে আমরা খাবারটা খাইছি অনেক ভালো লাগছে, তো মনে হয়েছে আমি বেস্ট রাঁধুনি। তো আমি ওইটা সিদ্ধ করে, মানে সিদ্ধ তো না, গরম পানিতে আমি একটু ধুয়ে নিছি, কারণ ওইটা আমার কাছে কেমন কেমন লাগতেছিল গন্ধ, তার জন্য আমি পানি ফুটায় তার ভিতরে দুই মিনিট আমি নাড়াচাড়া করছি, করে তো পানিটা ফেলাই দিয়ে আমি সাদা পানি, প্লেন যে পানিটা, ওই পানিটা দিয়ে আমি দুই তিনবার ধুইছি। ধুয়ে আমি দুইটা তিনটা করে হাতের ভিতর দিয়ে আলতো হাতে পানিটা ই করে নিয়ে আমি একটা জালিতে রেখে দিছি। পুরা পানিটা যখন ঝরছে তারপরে আমি এই যে রান্না করতে আসছি। আমি এটা ইউটিউবে এমনি অন্য মানুষের রান্না দেখছি, ওইটার থেকে আমি একটু অন্যভাবে রান্না করব, কারণ একঘেয়ে রান্না সবাই করে, তাই আমি একটু অন্যভাবে রান্না করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এই যে একটা কড়াইতে তেল, পেঁয়াজ আর হচ্ছে তেজপাতা দিয়ে দিলাম, এখানে দারচিনি দিয়ে দিলাম, গোটা এলাচ, সাদা এলাচটা দিয়ে দিলাম। আমি ভাই একটু অন্যরকম করে রান্না করি, আমি ক্রিম আফা না যে ক্রিম আফার মতো কাঁচা কাঁচা জিনিস খাবো। আমি রান্না করে আমার রান্নাটা দেখেন, আপনাদের ভালো লাগবে। এই যে এখানে আমি আলু দিয়ে দিচ্ছি, কারণ সয়াবিনটা অলমোস্ট অনেকটাই নরম হয়ে গেছে, তার জন্য আমি এই যে তেলের ভিতর পেঁয়াজ আর আলুটা অনেক সুন্দর করে নাড়াচাড়া করে রান্না করব। কারণ ভাই দুষ্টুমি করতেছিলাম। এখন এই যে পেঁয়াজের ভিতরে যে আমি আলুটা দিছি, কারণ সয়াবিনটা তো যেহেতু নরম ওটাই হয়ে যাবে। আমি এখন আলুটা সিদ্ধ করার জন্যই পেঁয়াজের ভিতর দিয়ে দিছি। এই যে আমার আলুটা মানে পুরাটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো হচ্ছে সয়াবিন, কারণ সয়াবিনের ভিতরে যেহেতু পানি গেছে, ওইটা যদি আমি মশলা কষাই করে দিই, মশলা কষানোর ভিতরে দিই তো মানে মনে হবে প্যাঁচ প্যাঁচে একটা পানি পানি ভাব, কিন্তু যদি তেলের ভিতরে এইভাবে ভাজা হয়, এর ভিতরে তেলের একটা তেলটা যাবে, তারপর পেঁয়াজের একটা যে ফ্লেভার এইটা যাবে। আপনারা দেখেন ভিডিওটি, আপনাদের ভালো লাগবে। এইভাবে আপনারা বাসায় রান্না করবেন, আশা করি এইটাই আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা যেভাবে রান্না করেন ওইটা আপনাদের ভালো লাগে, কিন্তু বেশি ভালো লাগবে এইটা। আমি এই যে সয়াবিন আর আলু আবার পুনরায় আবার সুন্দর করে ভাজতেছি।
আমি আবার ঢেকে দেবো এটা। সয়াবিন যখন পুরো লাল লাল হয়ে আসবে, আলু সয়াবিন, তখন আমি মশলাগুলো দিব। এখানে আমি যে অফ ক্যামেরায় আদা রসুন আর হচ্ছে জিরে বাটা দিয়ে দিছি। আমার এটা ই হয় নাই, কারণ আমার একটা ফোন আসছিল, যেহেতু আমি ফোনে ভিডিও করি তো কথা বলতে যে ওইটা দিইনি, কারণ মানে ওইটা আর ভিডিও করা হয় নাই। তো আদা রসুন জিরে ছাড়া তো আপনার সয়াবিন খাওয়া যাবে না। যেখানে ছিল আপনাদের তো প্রথমেই দেখাইছি ভাই, আমি ওই কলম দিছি ওইগুলা। তারপরে এই যে এইখানে আমি শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া আর হচ্ছে ধনে গুঁড়া আমি এটা দিয়ে দিচ্ছি। ভুল হয়েছে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল হতে পারে। কারণ ফোন আসছে কথা বলতে যে আমি আদা রসুন আর জিরে বাটাটা যখন দিছি তখন দেখাতে পারি না, I am sorry, আমি দুঃখিত সবার কাছে। সবাই আমার ভিডিওটি দেখবেন, আমার ভুলটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটি যদি ইউটিউবে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুকে দেখেন অবশ্যই আমার পাশে থাকবেন ফলো দিয়ে। আমি এটা শুন যেহেতু আমার আদা রসুনটা আমি পুরাটাই একবার আদা রসুনের গন্ধটা নাই, তারপরে আমি শুকনো উপকরণগুলো দিয়েছি। এখানে আমি যে পানি দিচ্ছি, তারপরে তো আমার রান্না মাশাআল্লাহ হয়ে যাবে। যেহেতু এটাই ঝোল রাখা হয় না, সে অনুসারে পানি দিতে হবে, কারণ সয়াবিনে পানি টানে না, আলুতে পানি টানবে। অনেকটাই পানি যে টেনে আসছে। এখন আমি দেব কয়টা কাঁচামরিচ চিরা, কারণ গোটা দিলেও হয়, আমার কাছে চিড়ে দিলে মনে হয় বেশি ই আসে। আমি বোম্বাই মরিচ দিতে চাইছি, কিন্তু আমার বাচ্চারা বলতেছে ওইটা দিও না আম্মু, ওইটা তুমি ভাতের সঙ্গে খেয়েও এইটাই দাও, কারণ বোম্বাই মরিচে একটা ঝাল আছে, কিন্তু সেন্টটা আমার খুব ভালো লাগে। তো এই যে আমার রান্না শেষ। খুব গরম, আমি কড়ার থেকে নামাই আমি আপনাদের দেখাচ্ছি, কারণ এই ঝোলটা পুরো শুকায় যাবে, যেহেতু আলু আছে, আলুতে পুরাই হয়ে যাবে। তো আমার ভিডিওটি কেমন লাগলো আপনাদের? দেখেন মাশাআল্লাহ আমি নতুন রান্না করছি, আমি রাঁধুনি নতুন না, কিন্তু সয়াবিনটা আমি নতুন রান্না করছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আমার ছেলে মেয়ে চিকেন বল মনে করে এটা খাইছে, ওরা জানেও না যে সয়াবিন, এটা সয়াবিন কি সেটা জানে না। আজকে বলতেছে চিকেন বল খাচ্ছে, কিন্তু আমি খাওয়া শেষে বলছি যে এটাই এই, তো বলতেছে সেটা কি, পরে আমি দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।